আজ অর্থাৎ তেরো ফেব্রুয়ারি থেকে রঙিয়াতে আরম্ভ হল উত্তর পূর্বাঞ্চলে আটটি জেলার ইজতেমা। রঙ্গিয়ার শালমারির কাছে থাকা এক বিশাল মাঠে তিন দিনের এই ধর্মীয় কার্যসূচি অনুষ্ঠিত করা হয়েছে। এই বিশাল ইজতেমা ধর্মীয় অনুষ্ঠানটিতে মেঘালয়কে ধরে রাজ্যের আটটি জেলা থেকে হাজার হাজার ইসলাম ধর্মাবলম্বী লোকেরা সকলে ইজতেমাতে অংশগ্রহণ করেছে বলে জানতে পারা গেছে আয়োজন সমিতির কাছ থেকে। ইতিমধ্যে ইজতেমা কাজের প্রস্তুতি সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে ধর্মপ্রাণ জনগণের সুবিধার্থে সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অনুষ্ঠানের শুরুতে কাল রঙ্গিয়া মহকুমার পুলিশ আধিকারিক অঞ্চল চৌহান এবং ভাস্করজ্যোতি কলিতা ও রঙ্গিয়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ভাস্কর মল্ল পাটোয়ারি আয়োজনস্থলী সম্পূর্ণ প্রস্তুতির কাজ পরিদর্শন করে গেছেন। গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, big news twenty four into seven.
वहाँ पर जाएगा पास में।